সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি।
বিকালে চা তৈরি হওয়ার আগে আগে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, সফট নরম তুলতুলে পিঠা। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচের মতো চিনি নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 1 স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি, 2 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন ডোটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর ফিরে এসেছি, ডোটা কিন্তু সেট হয়ে গেছে। এই ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি একটু মতে বের করে দিচ্ছি। ডোটা ভালো করে মতে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য ডোটাকে আমি রেডি করে নিয়েছি। এখন ডোটাকে ভাগ করে আমি অল্প ডো নিয়ে নিয়েছি। এখন একটা রুটি বেলে নিচ্ছি, মোটা করে রুটিটা বেলে নেব আমি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটা পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠাটা কিভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। এই পিঠাটা তৈরি করা একদমই সহজ। দেখেন আমি হার্ট শেপ করে পিঠাটা তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি অয়েলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামে রেখে পিঠাটা ভেজে নিতে হবে। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। আমি এক ফিট উল্টিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলা পিঠা কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো ভাজার জন্য তেমন কোনো সময়ের প্রয়োজন নেই, অল্প সময়ে কিন্তু তৈরি করে নিতে পারেন। বিকালে খুবই অল্প খরচে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। বিকালের চা রেডি হওয়ার আগে আগে কিন্তু এই পিঠাগুলো রেডি হয়ে যাবে। সবগুলা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, কত সফট নরম তুলতুলে হয়েছে, তোলার মতো নরম, মুখে দিতে মিলিয়ে যাবে এমন একটা পিঠা। আসলে এই পিঠাটা খেতে অনেক Tasty, কত ফুলকো ফুলকো হয়েছে দেখেন এই পিঠাটা। আপনারা এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।